মুরগির পেছনে এভাবে পলিথিন বেঁধে দেওয়া হয়েছে কেন? দেখুন, ঘরের ভেতর murgi ঘুরে বেড়াচ্ছে আর তাদের পেছনে বাঁধা আছে এক ধরনের ডায়াপার। শুনতে অদ্ভুত লাগলেও থাইল্যান্ডের কিছু অঞ্চলে এটি সাধারণ ব্যাপার। তারা দারুণ কার্যকর এই পদ্ধতিটি প্রায় সময়ই কাজে লাগায়। থাইল্যান্ডের মতো উষ্ণ আবহাওয়ার দেশগুলোতে বিশেষ করে গ্রীষ্মকালে ঘরে পোকামাকড়ের উপদ্রব অনেক বেড়ে যায়। মশা মাছি থেকে শুরু করে ছোট ছোট বিভিন্ন পোকা প্রায় ঘরের ভেতর ঢুকে পড়ে, যা বেশ অস্বস্তিকর। এই সমস্যা থেকে মুক্তি পেতে অনেকে রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন, যা মানুষ ও পরিবেশ উভয়ের জন্যই ক্ষতিকর। কিন্তু থাইল্যান্ডের গ্রামীণ এলাকার মানুষেরা এর জন্য এক প্রাকৃতিক উপায় বের করেছেন। তারা তাদের মুরগিদের ঘরের ভেতরে ছেড়ে দেন। murgi পোকামাকড়ের দারুণ শিকারী। তারা খুঁটে খুঁটে ঘরের কোনায় লুকিয়ে থাকা সব পোকামাকড় খেয়ে ফেলে। ফলে কোনো রকম রাসায়নিক ছাড়াই ঘর থাকে পোকামুক্ত। কিন্তু এখানে একটি বড় সমস্যাও আছে। murgi ঘরে থাকলে যেখানে সেখানে মলত্যাগ করে ঘর নোংরা করে ফেলবে, এটাই স্বাভাবিক। এই সমস্যার সমাধান করতেই আসে সেই পলিথিন বা চিকেন ডায়াপারের আইডিয়া। মুরগির পেছনের অংশে হালকা করে একটি ছোট পলিথিন বেঁধে দেওয়া হয়। এটি এমনভাবে বাঁধা হয় যাতে মুরগির চলাফেরায় কোনো অসুবিধা না হয়, কিন্তু তার মল সরাসরি সেই পলিতে গিয়ে জমা হয়। এর ফলে মুরগিরা স্বাচ্ছন্দ্যে সারা ঘর ঘুরে পোকামাকড় শিকার করতে পারে, অথচ মেঝে একটুও নোংরা হয় না। দিন শেষে পলিথিন খুলে ফেলে দিলেই হলো। এই সহজ ও কার্যকর পদ্ধতিটি একই সাথে ঘরকে পোকামুক্ত রাখে, আবার ঘর পরিষ্কার রাখতেও সাহায্য করে। এসব অঞ্চলের মানুষেরা মুরগিকে কেবল ডিম বা মাংসের উৎস হিসেবে দেখে না, বরং কিভাবে অন্য কাজেও লাগানো যায় সেই উপায় যেমন বের করে, তেমনি এসব প্রাণীর যত্নও নেয়। কারণ যত্ন নিলে আরও বেশি উপকারিতা পাওয়া সম্ভব। যেমন মুরগিগুলো যেহেতু পুষ্টিকর ডিমেরও একটি বড় উৎস, তাই এ অঞ্চলের মানুষেরা তাদের মুরগিদের প্রাকৃতিক পরিবেশে চড়ে বেড়ানোর সুযোগ দেয়। মুরগিগুলো খোলা জায়গায় ঘুরে ফিরে খাবার খায় এবং প্রাকৃতিক নিয়মেই ডিম পাড়ে। অনেক সময় তারা মাটির মধ্যে ছোট গর্ত করে বা ঝোপঝাড়ের আড়ালে নিজেদের মতো করে বাসা বানিয়ে ডিম পাড়ে। খামারের মালিক বা বাড়ির মহিলারা সেসব জায়গা থেকে প্রতিদিন ডিম সংগ্রহ করেন। এই ধরনের প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা মুরগির ডিমের স্বাদ ও পুষ্টিগুণ খামারে উৎপাদিত ডিমের চেয়ে অনেক ভালো বলে মনে করা হয়। ডিম সংগ্রহের পর সেগুলোকে বাজারে বিক্রি করার জন্য তাদের রয়েছে এক ঐতিহ্যবাহী পদ্ধতি। থাইল্যান্ডের এই অঞ্চলে ডিম প্যাকেজিং করার জন্য ব্যবহার করা হয় প্রাকৃতিক উপাদান। ধানের খড় বা শুকনো পাতা দিয়ে বিশেষভাবে তৈরি করা লম্বাটে এক ধরনের মোড়ক তৈরি করা হয়। ডিমগুলোকে সারিবদ্ধভাবে সেই খড়ের মোড়কের ভেতরে সাবধানে রাখা হয়। খড়ের মোড়কটি ডিমগুলোকে বাইরের আঘাত থেকে রক্ষা করে এবং ভাঙার ঝুঁকি কমায়। এটি দেখতে যেমন সুন্দর, তেমনি পরিবেশ বান্ধব। ব্যবহারের পর এই মোড়ক সহজেই মাটির সাথে মিশে যায়, যা প্লাস্টিক দূষণের কোনো সুযোগই রাখে না।